তাই আমি করি তোদের অভিশাপ, তোরা হরিবিহীন হয়ে মর্ত ভূমিতে গিয়ে জন্মগ্রহণ করবি। আমরা কেঁদে কেঁদে মণিবরের পদ স্পর্শ করে বলি, মণিবর, আমাদের বড্ড ভুল হয়ে গেছে, ওই শ্রীহরির পদবি নিয়ে আমরা যে অন্য আর কিছু চাই না। ওগো মুনিবর, আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। বলছে, না না, আমি একবার যা মুখ থেকে বেরিয়ে গেছে তা কখনো ফেরত হয় না। প্রভুর কাছে গিয়ে আমরা কেঁদে কেঁদে দুই ভাই আর্জি জানাই, ওগো প্রভু, জীবনে মরণে যা কিছু আছে তোমার ওই চরণে সমর্পণ করেছি,
করেছে।
তোমার চরণ ভিন্ন হয়ে যেন আমাদের কখনো থাকতে না হয়।
থাকতে না।
আমরা এই ভিক্ষা জানাই। মুচকি হেসে প্রভু আমার বলেন, মুনি যে অভিশাপ দিয়েছে তার বাক্য তো কখনো বৃথা যাওয়ার নয়। জয় বিজয়, তোমাদের মর্তভূমিতে যেতেই হবে। তবে হ্যাঁ, যদি আমার সঙ্গে শত্রু হিসাবে, কারণ যুগে যুগে ধর্ম স্থাপনের জন্য আমি যাব ওই মর্তভূমিতে, তুমি যদি আমার সঙ্গে শত্রু ভাবাপন্ন নিয়ে থাকো, মাত্র তিন জনম পরে তোমার আমার এই গোলক বৃন্দাবনে আবার দেখা হবে। আর যদি তুমি আমার সঙ্গে মিত্র ভাবে থাকো, সাতটি জনম পরে দেখা হবে। আমরা কেঁদে কেঁদে প্রভুর কাছে জানাই, ওগো দীন দয়াময়, তোমার ওই রাতুল চরণ ছাড়া তো আমাদের থাকার উপায় নেই। তাই যদি শত্রু ভাবাপন্ন ভাবে আমাদের থাকতে হয়, তথাপি যেন আমরা তিন জনমে মুক্তি পাই, এই ভিক্ষা তোমার চরণে চাই। মন্দোদরী, আমরা সত্য যুগে জন্মগ্রহণ করেছিলাম হিরণ্য আর হিরণ্যাক্ষ। দ্বাপরে জন্মগ্রহণ করেছি শিশুপাল আর দন্তবক্র। আর এই আমাদের তৃতীয় জন্ম, আমি রাবণ আর আমার ভাই কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ তো তার ওই শ্রীহরির পদ পেয়ে সে চলেছে, এখন বাকি আমি। মন্দোদরী, তুমি জানো না, আর যদি